কুমিল্লায় তৃতীয় শ্রেণী পড়ুয়া শিক্ষার্থী তাজরিন সুলতানা ঝুমুরকে ধর্ষণের পর হত্যা মামলার একমাত্র আসামি মফিজুল ইসলাম মফুকে গ্রেফতার করেছে র্যাব এগারো। ঘটনার বর্ণনা দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন র্যাব কর্মকর্তা।
এই ঘটনায় মামলা করে শিশুর মা। একমাত্র আসামি করা হয় রাজমিস্ত্রি মফিজুল ইসলাম মফুকে। মঙ্গলবার রাতে চাঁদপুর থেকে গ্রেফতার করা হয় তাকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধর্ষণ ও হত্যার কথা স্বীকার করেছে সে। ঘটনার বর্ণনা দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন র্যাব কর্মকর্তারা।
মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে দশটার পরেই। দুঃখিত। মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন।
দুবাই প্রবাসী জাকির হোসেনের মেয়ে সাড়ে আট বছর বয়সী তাজরিন সুলতানা ঝুমুর সন্তান হত্যার বিচার চান তারা।